আসসালামু আলাইকুম and welcome back to another video. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষার ধাপগুলো দেখাবো এবং যে উপায়গুলো অবলম্বন করলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট পাস করতে পারবেন সেই উপায়গুলো বলে দিব। তো সাধারণত ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দেওয়ার জন্য আটটা থেকে সাড়ে আটটার মধ্যে মাঠে যেতে বলা হয়। ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করার পর লার্নারে উল্লেখিত তারিখ এবং সময়ে অবশ্যই মাঠে হাজির হবেন। এক্সাম দিতে যাওয়ার সময় অবশ্যই লার্নারের একটা ফটোকপি এবং ভোটার আইডি কার্ডের একটি ফটোকপি নিয়ে যাবেন এবং প্রথমত লার্নারের অরিজিনাল কপি নিয়ে আপনারা ফিঙ্গার দিতে দাঁড়িয়ে যাবেন। যদি পরীক্ষার্থী বেশি থাকে এবং যাদের পৌঁছাতে লেট হয় তাদেরকে লিখিত পরীক্ষার জন্য ফিঙ্গারপ্রিন্টের লাইন থেকে ডেকে নিয়ে আসা হয়। তার মানে লিখিত পরীক্ষা দেওয়ার পর আবার আপনাকে ফিঙ্গার দেওয়ার জন্য ফিঙ্গারে ওখানে গিয়ে লাইনে দাঁড়াতে হবে। তাই অবশ্যই আপনারা সঠিক সময়ে পৌঁছানোর চেষ্টা করবেন। একটু অ্যাক্টিভ থাকলেই আপনি লিখিত পরীক্ষা ফিঙ্গারপ্রিন্টের সময় প্রথম দিকেই জয়েন করতে পারবেন। অতএব যখন আপনি দেখবেন মাইকে লিখিত পরীক্ষার জন্য ডাকা হচ্ছে তখন আপনি সাথে সাথে লাইনে দাঁড়িয়ে যাবেন, তাহলে প্রথম দিকে আপনি অংশগ্রহণ করতে পারবেন। লিখিত পরীক্ষার শেষে সবার হাতে এরকম একটি লিফলেট দেওয়া হয়, যেটার মাধ্যমে আপনি খুব সহজেই মৌখিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবেন। মনে রাখবেন, ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষায় একমাত্র পরীক্ষা যে পরীক্ষার আগে প্রশ্নপত্র ফাঁস করে দেওয়া হয়। ইউটিউবে আপনারা ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষার জন্য প্রস্তুতি বা প্রশ্নপত্র লিখে সার্চ দিলে একাধিক ভিডিও পেয়ে যাবেন এবং এখানে যে প্রশ্নগুলো দেওয়া হয় সেখান থেকে একশো পার্সেন্টই আপনারা কমন পাবেন লিখিত পরীক্ষায়। তো লিখিত পরীক্ষা শেষে আমরা এখন আবারও ফিঙ্গার দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছি। ফিঙ্গারের সাথে যেহেতু ছবি তোলা হয় তাই অবশ্যই একটা ফর্মাল শার্ট পরে যাওয়ার চেষ্টা করবেন। তো আমাদের ফিঙ্গার দেওয়া কমপ্লিট, এখন আমরা দাঁড়িয়ে আছি ভাইবা দেওয়ার জন্য। শুধুমাত্র ভাইবা দেওয়ার সময় রোল নাম্বার মেনটেন করে আমাদেরকে লাইনে দাঁড়াতে হয়েছিল। প্রত্যেক লাইনে একশো জন করেছিল। লিখিত পরীক্ষা দেওয়ার পর যে লিফলেটটি দেওয়া হয়েছিল ওই লিফলেটের মধ্যে থেকে ভাইভাতে প্রশ্ন করা হয়, তাই ওই লিফলেটগুলো একটু ভালো করে পড়লেই ভাইভাতে সবগুলো প্রশ্ন কমন পেয়ে যাবেন। তো ভাইবা শেষে আমরা এখন অপেক্ষা করছি জিগজ্যাগ টেস্ট দেওয়ার জন্য, যেটা ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষার মধ্যে সব থেকে কঠিন আবার সব থেকে সহজ। এটা তাদের জন্য সব থেকে সহজ যারা বাসায় একাধিকবার প্র্যাকটিস করেছেন, আর তাদের কাছে সব থেকে কঠিন যারা কখনোই প্র্যাকটিস করেননি। তো এখানে রোল নম্বর অনুযায়ী ডাকা হয়েছিল। এক থেকে একশোর মধ্যে যারা আছেন তারা মোটরসাইকেল একটি লাইনে দাঁড়িয়েছিলেন, তারপরে একশো থেকে দুশোর মধ্যে যারা আছেন তারা আরেকটি লাইন করে দাঁড়িয়েছিলেন। এভাবে রোল নম্বর অনুযায়ী একজনের পর একজনকে জিগজ্যাগ টেস্ট দিতে হয়েছিল। আর এই টেস্টেই একশো জনের মধ্যে সর্বোচ্চ চার থেকে পাঁচজন পাশ করে। তবে তিনটা কাজ করতে পারলে অবশ্যই আপনারা নিজেদের যোগ্যতায় ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন। প্রথমত আপনাদেরকে প্রচুর পরিমাণে জিগজ্যাগ টেস্ট করতে হবে। এজন্য প্রথম দিকে একটি ফ্ল্যাগ থেকে আরেকটি ফ্ল্যাগের দূরত্ব নয় ফিট করে দিবেন। তারপরে মোটামুটি হাত একটু সেট হলে নয় ফিট থেকে দূরত্ব আট ফিটে কমিয়ে নিয়ে আসবেন। জিগজ্যাগ পরীক্ষা দেওয়ার জন্য সত্তর এবং আশি সিসির গাড়ি সব থেকে বেশি উপযোগী, তাই পরীক্ষা দিতে দেওয়ার সময় সত্তর অথবা আশি সিসির গাড়ি নিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তারপরে যে কাজটি আপনাকে করতে হবে সেটা হচ্ছে গুগল অথবা ইউটিউব থেকে লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে যেতে হবে। শুধুমাত্র এগুলো যদি আপনি ফলো করতে পারেন তাহলে কারো কোনো সাহায্য ছাড়াই আপনি খুব সহজে ড্রাইভিং লাইসেন্স পেয়ে যাবেন। আমি পরীক্ষা দেওয়ার মাত্র দু সপ্তাহের মধ্যে ড্রাইভিং লাইসেন্সটি পেয়েছিলাম। বিআরটি এর সমস্ত কার্যক্রমের মধ্যে ড্রাইভিং লাইসেন্সের প্রসেসটা আগের তুলনায় অনেকটা ফাস্ট হয়েছে।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে লিখিত পরীক্ষায় আপনাকে যথেষ্ট পরিমাণ ছাড় দেওয়া হবে, তবে কোনো মতেই ফোন বের করবেন না এবং কোনো বিষয় নিয়ে বিআরটি এর কর্মকর্তা বা কর্মচারীর সাথে সিন ক্রিয়েট করবেন না। তো সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন সবাই। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।